আমরা আজকে যে এরিয়াটাতে যাচ্ছি এটা হচ্ছে সৌদি আরবের অসাধারণ একটা জায়গার মধ্যে, এটা হচ্ছে একটা হচ্ছে আভা, আভা the high city. The high সিটিতে আমরা আছি। কিছু ভিউ দেখাবো এখন the high সিটির। Let me see. সালাম আলাইকুম, হোয়াটসঅ্যাপ বস, কোথায় আসছি?
আমরা এখন আছি আভাতে আর্ট স্ট্রিট, খুব সুন্দর একটা এলাকা।
The art স্ট্রিটের না? The art স্ট্রিটে কি আছে বস?
তার আর্ট স্ট্রিটে অনেক কিছুই আছে।
বিশেষ করে আমি বলি, বিশেষ করে এই রোডটা হচ্ছে জাপানের চেরি ব্লসমের মতন। এই রোডটাতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সবগুলো গাছে নীল কালারের ফুল আসবে। এটা চেরি ব্লসমের মতো সেম সেম ফুল আসবে সম্পূর্ণ এই রোডটা। যে গাছগুলো দেখাচ্ছি প্রত্যেকটা গাছের কালারই চেঞ্জ হয়ে যাবে তা শীতকালে, ঠিক আছে? এটা হচ্ছে এই স্ট্রিটের বৈশিষ্ট্য। বিশেষ করে এই যে যতগুলো গাছ দেখতে পাচ্ছি সবগুলা কালার চেঞ্জ হয়ে যাবে তখন শীতকালে।
কিছু কিছু গাছ অলরেডি ফুল আসা শুরু হয়েছে।
আমি এটার একটা ভিডিও ভিউ দেবো, স্ন্যাপ দেবো আপনাদেরকে, দেখতে পারবেন তখন। শীতকালে আবার যখন আসছিলাম আমরা, ওই ভিডিওটা আবার আপনাদেরকে শেয়ার দেবো গতবার। এটা আর্ট স্ট্রিট। বন্ধ করুন এটা আওয়াজটা।
হয়ে গেছে।